আমার চ্যানেলে যতগুলো পুতির কাজের ভিডিও করেছি সবগুলোতেই অনেক বেশি ভিউজ হয়েছে, তার জন্য আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভীষণই ভালো আছি। আজকে আমি আপনাদেরকে পুতি দিয়ে বেগুন বানিয়ে দেখাবো। তার আগে এই দুটো জাম একটুখানি দেখিয়ে নিই, জামরুল। এই জামরুলগুলো যেদিন আমি তৈরি করেছিলাম সত্যি মনে হয়েছিল দেখতে একদম গাছের জামরুলের মতো, দূর থেকে দেখলে বোঝাই যাচ্ছিল না। এখন আমি বেগুন বানানো শুরু করব। বেগুন বানানোর জন্য পঞ্চাশ নাম্বার রক সুতা লাগবে, আর লাগবে আট নম্বরের বেগুনি কালারের পুঁতি আর সবুজ পুঁতি আট নম্বর। ষাট গ্রামের মতো বেগুনি কালারের পুঁতি হলে হয়ে যাবে। আমি প্রথমে পাঁচ পুঁতি দিয়ে একটি ফুল তৈরি করে নেব। এই যে বাম হাতের রকসুতায় পাঁচটা পুঁতি ভরে নিয়েছি। বেগুন তৈরির ক্ষেত্রেও কিন্তু আপেল বানানোর মতো সাত সারিতে পুঁতি ভরতে হবে, অর্থাৎ পুঁতি ভরার লাইন হবে সাতটা। আমার প্রথম সারি কমপ্লিট হয়ে গেছে, পাঁচ পুঁতির এক ফুল করেছি। এখন দ্বিতীয় সারিতে চলে গেছি। দ্বিতীয় সারিতে এক পুঁতি কমান আছে, ভরে নিব পাঁচটা পুঁতি, অর্থাৎ দ্বিতীয় নম্বর সারিতে প্রথমে আমি ছয়ের ফুল করব। দ্বিতীয় দ্বিতীয় লাইনের প্রথম ফুলটা হবে ছয়ের ফুল। প্রথম ফুলটা হওয়ার পরে কিন্তু একটা পুঁতি কমন আছে, এখন আমি আর একটা পুঁতি কমন নিয়ে নিব। দুই পুঁতি কমন করে আর চার পুঁতি বাম হাতের রকসুতায় ভরে নিব। ভিডিওটি বুঝতে বা আমার কথা বুঝতে অসুবিধা হলে অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করে নেবেন। এই যে আমি চারটা পুঁতি ভরে নিচ্ছি। দ্বিতীয় সারির প্রথমে এক পুঁতি কমন নিয়ে পাঁচ পুঁতি ভরে নিয়েছি। দ্বিতীয় ফুলে দুই পুঁতি কমন নিয়ে চার পুঁতি ভরে নিয়েছি। এইভাবে পুরো লাইনটা শেষ করব আর শেষে গিয়ে তিন পুঁতি কমন করব। যেহেতু ছয়ের ফুল করছি দ্বিতীয় লাইনে, তাই তিন পুঁতি কমন থাকলে আর তিনটি পুঁতি ভরে নিব রকসুতায়। এই যে লাস্টে তিনটা পুঁতি রগে ভরে নিলেই দ্বিতীয় সারি কমপ্লিট হয়ে যাবে। দ্বিতীয় সারিতে ছয় পুঁতির পাঁচটি ফুল হবে। তারপরেই চলে যাব তৃতীয় সারিতে। তৃতীয় সারির শুরুতে প্রথমে ছয়ের ফুল করব। রক সুতায় একটা পুঁতি আছে আর সামনে থেকে একটা পুঁতি নিয়ে মোট দুইটা পুঁতি কমন করব আর বাম হাতের রকসুতায় চারটা পুঁতি ভরে নিব, তাহলে ছয় পুঁতির একটা ফুল হয়ে যাবে। তৃতীয় সারিটা করব প্রথমে ছয়ের ফুল, পরে পাঁচের ফুল।
সব সময় সামনের দিক থেকে এক পুঁতি বাড়িয়ে কমন নিব। ছয়ের ফুলের ক্ষেত্রে সামনে থেকে দুই পুঁতি কমন, অর্থাৎ রকসুতায় তিন পুঁতি কমন থাকবে আর তিনটা পুঁতি ভরে নিব। আর পাঁচের ফুলের ক্ষেত্রেও তিনটা পুঁতি ভরে নিব। সামনের দিক থেকে এক পুঁতি কমন নিয়ে মোট দুই পুঁতি কমন রাখব। আমি আবারও বলছি, তৃতীয় লাইনে হবে প্রথমে ছয়ের ফুল, পরে পাঁচের ফুল। তৃতীয় সারির প্রথম ফুল আর লাস্টের ফুলটা একটু আলাদা হবে, আর মাঝেরগুলো একবার ছয়ের ফুল একবার পাঁচের ফুল। ছয়ের ফুলের ক্ষেত্রে তিন পুঁতি কমন থাকবে আর তিন পুঁতি ভরে নিব। আর পাঁচের ফুলের ক্ষেত্রে দুই পুঁতি কমন থাকবে আর তিন পুঁতি রকসুতায় ভরে নিব। তৃতীয় লাইন শেষ করব পাঁচের ফুল দিয়ে। শেষ করার ক্ষেত্রে তিন পুঁতি কমন নিব আর রকসুতায় ভরে নিব দুই পুঁতি, তাহলে পাঁচের ফুল দিয়ে ফিনিশিংটা হয়ে যাবে তৃতীয় লাইন। এবার চতুর্থ লাইন শুরু করব। চতুর্থ লাইনে এক পুঁতি কমন নিব সামনে থেকে, তাহলে মোট দুই পুঁতি কমন হবে। আর রকসুতায় ছয়টি চারটি পুঁতি ভরে নিব, তাহলে প্রথমে ছয়ের ফুল হয়ে যাবে। চতুর্থ লাইন অবশ্যই ছয় পুঁতির ফুল দিয়ে শুরু করব। আমি আবারও বলছি, যে কোনো শাড়ির প্রথম ফুলটা আর শেষ ফুলটা একটু অন্যভাবে শুরু আর শেষ হয়, কিন্তু মাঝেরগুলো সব একই থাকে। চতুর্থ লাইনের দ্বিতীয় ফুলে সামনে থেকে দুই পুঁতি কমন নিয়ে মোট তিন পুঁতি কমন নিব আর বাম হাতের রকসুতায় তিনটি পুঁতি ভরে নিব, তাহলে ছয়ের ফুল হয়ে যাবে। চতুর্থ লাইনে সবগুলো ফুলই কিন্তু ছয়ের ফুল হবে, ছয় পুঁতির ফুল। চতুর্থ লাইনের লাস্টের ফুলটা সামনে থেকে তিন পুঁতি কমন নিয়ে মোট চার পুঁতি কমন করব আর রকসুতায় দুইটা পুঁতি ভরে নিব, তাহলে ছয়ের ফুল কমপ্লিট। পঞ্চম সারির ক্ষেত্রে আমি একটুখানি বলে দিব। পঞ্চম সারিতে সামনে থেকে এক পুঁতি কমন নিয়ে মোট দুই পুঁতি কমন করব। পঞ্চম সারিটা কিন্তু তৃতীয় সারির মতো হবে, প্রথমে ছয়ের ফুল পরে পাঁচের ফুল। ছয়ের ফুলের ক্ষেত্রে প্রথমে চারটি পুঁতি ভরে নিব, দ্বিতীয় ফুলটা হবে পাঁচের ফুল, তখন সামনে থেকে দুই পুঁতি কমন নিব, মোট তিন পুঁতি কমন হবে। এবার দুই পুঁতি ভরে নিব। পঞ্চম সারিতে একবার করব ছয়ের ফুল, একবার করব পাঁচের ফুল। ছয়ের ফুলের ক্ষেত্রে সামনে থেকে দুই পুঁতি কমন নিব, তাহলে রকসুতায় মোট তিন পুঁতি কমন হবে আর তিনটি পুঁতি ভরে নিব। পঞ্চম লাইনেও সেই একই কথা, ছয়ের ফুল করি আর পাঁচের ফুল করি, সবসময় তিন পুঁতি কমন থাকবে। শেষের ফুলের ক্ষেত্রে একটুখানি আলাদা হবে। আমি আবারও বলছি, পঞ্চম লাইনের শেষে মোট চার পুঁতি কমন নিব, সুতায় তাই ভরে নিব একটি পুঁতি, তাহলে পঞ্চম লাইনের শেষে পাঁচ পুঁতির ফুল হয়ে যাবে।
যে লাইনে ছয়ের ফুল আর পাঁচের ফুল করতে হবে সেই লাইনটা অবশ্যই পাঁচের ফুল দিয়ে শেষ করব। ছয়ের ফুল দিয়ে শুরু করব আর পাঁচের ফুল দিয়ে শেষ করব। ছয়ের ফুলের ক্ষেত্রে তিন পুঁতি কমন নিব আর তিন পুঁতি ভরে নিব। পাঁচের ফুলের ক্ষেত্রে দুই পুঁতি কমন নিব আর তিন পুঁতি রকসুতায় ভরে নিব। শুধুমাত্র লাইনের প্রথম ফুলটা আর শেষের ফুলটা একটুখানি লক্ষ্য করতে হবে। দেখতে কিন্তু বেগুনের শেপ চলে এসেছে। এখন বেগুনের মুখটা তৈরি করব। ষষ্ঠ লাইনে পিছনের সুতা দিয়ে পিছনে এক পুঁতি কমন এবং সামনের সুতা দিয়ে সামনে এক পুঁতি কমন করব। মোট তিন পুঁতি কমন নিব। ষষ্ঠ লাইনে করব সাতের ফুল, তাই সুতায় চারটি পুঁতি ভরে নিব। ষষ্ঠ সারির দ্বিতীয় ফুলে সামনের দিক থেকে তিন পুঁতি কমন নিব, মোট কমন হবে চারটি পুঁতি, তাই বাম সুতায় তিনটি পুঁতি ভরে নিব। আবারও তিন পুঁতি কমন নিলে মোট চার পুঁতি কমন হবে আর বাম হাতের রক সুতায় তিনটি পুঁতি ভরে নিব। সপ্তম লাইনের শেষে চার পুঁতি কমন নিব, মোট কমন থাকবে পাঁচ পুঁতি, সুতায় ভরে নিব দুই পুঁতি। ষষ্ঠ লাইনের কাজটা আমি আবারও বলছি, লাস্টে পাঁচ পুঁতি কমন নিব আর রক সুতায় দুই পুঁতি ভরে নিব। সাতের ফুল হবে ষষ্ঠ লাইনে। এই যে সবুজ পুঁতির কাজ শুরু করেছি কিন্তু আমি সপ্তম লাইনে। সপ্তম সারিতে সামনে থেকে এক পুঁতি কমন নিয়ে মোট দুই পুঁতি কমন করব আর সবুজ কালারের তিনটি পুঁতি ভরে নিব। সাত নম্বরের দ্বিতীয় ফুলে সামনের দিক থেকে দুইটা পুঁতি কমন নিয়ে মোট তিন পুঁতি কমন করব আর বাম সুতায় দুইটা সবুজ পুঁতি ভরে নিব। সাত নম্বরের তৃতীয় ফুলে সামনের দিক থেকে দুই পুঁতি কমন করব, মোট তিন পুঁতি কমন হবে। তিন পুঁতি কমন হলে সুতায় ভরে নিব দুইটি সবুজ পুঁতি। আবারও সামনের দিক থেকে দুইটা সবুজ পুঁতি কমন, তাহলে মোট পুঁতি কমন হবে তিনটা। বেগুনি পুঁতি কমন নিব আর সবুজ পুঁতি ভরে নিব। বেগুনি কালারের তিন পুঁতি কমন আর সুতায় ভরে নিব দুইটা সবুজ পুঁতি। সপ্তম সারির শেষ ফুলটা কিভাবে করব একটুখানি বলে দেই। সামনে থেকে তিন পুঁতি কমন নিয়ে মোট চার পুঁতি কমন করব আর বাম সুতায় ভরে নিব এক পুঁতি, তাহলে পাঁচের ফুল হয়ে যাবে। সবুজ কালারের একটা পুঁতি ভরা হলে শক্ত করে গিঁট দিয়ে দিব। গিঁট দিয়ে রক সুতা দুইটি যে সাইডে থাকবে একটি রক সুতা অন্য সাইডে ঢুকিয়ে দিতে হবে। এখন যে কোনো একটি রক সুতায় বারোটি সবুজ কালারের পুঁতি করব, কেননা বেগুনটা ধরার জন্য একটা বোটা তৈরি করা দরকার। বোটা বানানোর জন্য বারোটা পুঁতি ভরা হয়ে গেলে একদম লাস্টের পুঁতিটা বাদ দিয়ে রক সুতাটা আর এগারোটা পুঁতির ভিতর দিয়ে ঢুকিয়ে নিয়ে আসব।
আর একটা রকসুতা যেখানে রেখে গিয়েছিলাম সেইখানে নিয়ে এসে শক্ত করে গিঁট দিব। আমি এখন একটা কথাই বলতে চাই, যারা ভিডিওটি নতুন দেখছেন বা ভিডিওটি বুঝতে পারছেন না তারা অবশ্যই ভিডিওর নিচে ক্লিক করবেন, ডেসক্রিপশন বক্স চেক করবেন, দেখবেন পয়েন্ট আকারে লাইন বাই লাইন লেখা আছে। একটুখানি দেখে নিলেই আপনারা তৈরি করতে পারবেন এত সুন্দর বেগুনটি। এই যে যে রকসুতাটা বাড়তি ছিল সেইটা কিন্তু আমি পুঁতির ভিতর দিয়ে ঢুকিয়ে দিয়েছি, তাহলে যে কোনো জিনিস অনেক টাইট হয়, পুঁতিগুলো খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্টে জানিয়ে দিবেন আর কি কি তৈরি করা দেখতে চান। আজ এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই।